বিবেক। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, বিবেক কি? বিবেক মূলত একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন। যেহেতু সমসাময়িক সময়ে বন্যা চলছে, এজন্য বিবেকের লোকজন প্রতিনিয়ত ফান্ড কালেকশন করছে বন্যার্তদের জন্য। তারই ধারাবাহিকতা আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু বিবেক সংগঠনে শুধুমাত্র বিবেকবান মানুষরাই সংযুক্ত, তাই তাদের ক্ষুদ্র প্রচেষ্টায় চেষ্টা করা হচ্ছে এলাকার লোকজনদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার জন্য। মূলত এই সহযোগিতা তাদের সংগঠনের জন্য না, এই সহযোগিতা বন্যার্তদের জন্য। সারাটা দিন ধরেই কম বেশি সকলের কাছে যাওয়া হয়েছে এবং তাদের কাছে অনুরোধ করা হয়েছে বন্যার্তদের জন্য। তারা নিজ নিজ জায়গা থেকে তাদের যতটুকু সাধ্য সেই অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করেছে, যারই প্রতিচ্ছবি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। সব থেকে বড় ব্যাপার, এখানে সকল শ্রেণীর মানুষ সহযোগিতা করেছে এবং তাদের সহযোগিতা ছিল একদম স্বতঃস্ফূর্ত ও প্রাণবন্ত। তারা যেন ভিতর থেকেও বেশ হালকা বোধ করছিল সহযোগিতা করতে পেরে। মানুষ মানুষের জন্য, কথায় আছে। এটা হয়তো যারা বিবেকবান মানুষ তারা ব্যাপারটা খুব ভালোভাবে বোঝে। আমি খুবই গর্বের সঙ্গে বলছি, আজকে যখন ফান্ড কালেকশন করা হচ্ছিল তখন সর্বস্তরের লোকজন যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। আসলে দিন শেষে মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানোই তো মুখ্য বিষয়। এই যে বিবেকের ছেলেরা এত অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছে, শুধুমাত্র কাদের জন্য জানেন? বন্যার্তদের জন্য। আমি মনে করি এই বিষয়টাকে সবাই সাধুবাদ জানানোর চেষ্টা করবেন যদি আপনারা বিবেকবান মানুষ হয়ে থাকেন। আর তাছাড়াও ভুল ত্রুটির ঊর্ধ্বে তো কেউ না, আমরাও চেষ্টা করছি নিজেদের জায়গা থেকে গুছিয়ে গুছিয়ে নিজেদের কাজগুলো করার জন্য। তো এই ছিল বিষয়। তো আমাদের কর্মযজ্ঞ প্রতিনিয়ত চলমান আছে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি নিজেদের জায়গা থেকে সামাজিক কাজগুলো করার জন্য এবং তা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য।
দিয়ে আমাদের আজকের এই প্রোগ্রামের দানকৃত অর্থের পরিমাণ দাঁড়িয়েছে তিন হাজার তিন হাজার টাকা। সম্মানিত ইসলামপুর বাজারবাসী, আপনারা এইভাবে আমাদেরকে, যুব সমাজকে, ছাত্র সমাজকে পাশে থেকে আপনারা আগামী দিনে এভাবেই আমাদেরকে সহযোগিতা করবেন এবং বিভিন্ন দুর্যোগ প্রবণ এলাকায়, দুর্যোগ প্রবণ জায়গায় আমরা ইনশাল্লাহ এভাবে আগামী দিনে সহযোগিতা করে আমরা ইসলামপুর যুব সমাজ যেন এগিয়ে যেতে পারি। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সহযোগিতা করে আমাদের হাতটি বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনাদের এই দানের পরিমাণ দাঁড়িয়েছে তিন হাজার টাকা। সম্মানিত ইসলামপুরবাসী, দক্ষিণাঞ্চলের বন্যার্তদের জন্য সহযোগিতার যে দানকৃত টাকা আপনারা দান করেছেন, আমাদেরকে যে টাকা দিয়েছেন সেই টাকার পরিমাণ তিন হাজার টাকা দাঁড়িয়েছে। আরেকজন আমাদেরকে চল্লিশ টাকা দান করেছেন। ইনশাআল্লাহ এভাবে আমরা আগামী দিনে বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে আমরা এভাবে অর্থ সংগ্রহ করে বন্যার্তদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাতটি বাড়িয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।